ভারতের সঙ্গে একই দিনে বাংলাদেশে মুক্তি পেয়েছে janhvi kapoor ও rajkummar rao অভিনীত Bollywood cinema Mr and Mrs Mahi. দেশের ২৬টি প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন আমদানিকারক প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কর্ণধার অনন্য মামুন।
আসলে সবাই তো জানেন যে আমাদের একটা জটিলতার কারণে, আমি যদি বলি যে আমরা ছবিটা রিলিজ করেছি অ্যাকচুয়ালি একই সাথে, কিন্তু তখন অনেকগুলো হলে আমরা দিতে পারি না। যেমন স্টার সিনেপ্লেক্সের শোগুলো কিন্তু আজকে থেকেই শুরু হয়েছে ঢাকার বাইরে, এবং ঢাকায় সিঙ্গেল থিয়েটারগুলো ১ তারিখ থেকেই চলেছে। তো আজকে থেকে যেহেতু শুরু, আজকের রেসপন্স তো আপনারা নিজেরাও দেখলেন, খুব ভালো ছিল। আর এটা অ্যাকচুয়ালি অ্যাকশন ফিল্ম না, যে অনেক হাইপ ক্রিয়েট করা ফিল্ম না, বাট যেহেতু রিভিউগুলো ভালো আসতেছে, একটা ভালো স্টোরির ছবি, আমার মনে হয় স্লোলি এটা ফ্যামিলিগুলো ইনভলভ হলে আরও গ্রো আপ করবে।
সিনেমাটি নিয়ে ভারতের সঙ্গে এদেশের দর্শকরা বেশ উত্তেজিত ছিল। এ সিনেমা দেখে দর্শকরা বলেন,
ইয়ং জেনারেশন যারা আছে, এই ছবিটা দেখলে যে পরিশ্রম করলে যে কিছু করতে পারে মানুষ, সেটা অন্তত শিখবে যে পরিশ্রম কিছু করা যায়, পরিশ্রম ছাড়া জীবনে কিছু করা যায় না। জীবনে কিছু করতে হলে অনেক কষ্ট করতে হবে।
পারিবারিক ছবি এবং সামাজিক এবং হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য ছবিটা খুবই ভালো লাগবে এবং ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি।
Mr and Mrs Mahi পরিচালনা করেছেন শরণ শর্মা, প্রযোজনায় করণ জোহর। গল্পে রাজকুমারকে দেখা যাবে এক ব্যর্থ ক্রিকেটারের ভূমিকায়। তার চরিত্রের নাম মাহেন্দ্র। নিজে খেলোয়াড় হতে না পারলেও ক্রিকেটের খুব ভক্ত সে। আর জাহ্নবীর চরিত্রের নাম মাহিমা, পেশায় চিকিৎসক। পারিবারিকভাবে তাদের বিয়ে হয়। দুজনের নামের আদ্যক্ষর এক হওয়ায় mr and mrs Mahi নামে পরিচিতি পায় তারা। ধীরে ধীরে তারা বুঝতে পারে ক্রিকেট দুজনেরই পছন্দের। মাহিমা পেশায় চিকিৎসক হলেও ব্যাটিংয়ে পারদর্শী। স্ত্রীকে ক্রিকেটার বানানোর জন্য উঠে পড়ে নামে মাহেন্দ্র। গত বছর থেকে বাংলাদেশের হলে চলছে বলিউডের সিনেমা। শাহরুখ খানের পাঠান দিয়ে শুরু হয়। এরপর একে একে মুক্তি পেয়েছে কিসি কা ভাই কিসি কি জান, জওয়ান, এনিমেল, ডানকি ও করু। এবার সেই তালিকায় যুক্ত হলো Mr and Mrs Mahi. Faridul Islam Apu, Ananda TV, Dhaka.